হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই বলে নিই, আজকে দুপুরের ভিডিও দিতে পারিনি, মানে দুপুর তিনটে সাড়ে তিনটে চারটে নাগাদ যে ভিডিওটা যায় সেটা দিতে পারিনি। একেবারে একটাই ভিডিও দিচ্ছি, সেটা মানে এখন শ্যুট করছি, প্রায় আটটা বাজে, এটাই রাত করে যাবে আর কি। তো বলার তো অনেক কিছুই আছে অবশ্যই, যে আমার কন্টেন্ট তোমরা জানো গামলা, তার সম্পর্কে অনেক কিছু বলার আছে, তো সেটা তো বলবোই। আর তার আগে বলি, এই যে সু সু সুকে নিয়ে অনেক কিছু চলছে, বাবারে বাবা, এত কিছু যে হয়ে গেছে ওয়াইটিতে। সত্যি কথা, শুধু সু বলে নয়, আরও সমস্ত ক্রিয়েটারদের দেখছি। আমি সত্যি কথা বলি, এদের সেই এত পীড়িত, এত ভাই বোন জমানো, এত ভাব ভালোবাসা। আচ্ছা, এদের নিজের নিজেদের যারা পরিবারের মানুষ আছে, পরিবারের যারা দূরসম্পর্কের ভাই বোন আছে, ধরো মামাতো, পিসতুতো, খুড়তুতো, জ্যাঠতুতো, মানে যত তো তুতো ভাই বোন আছে, তাদের সঙ্গেও কি এত ভালো সম্পর্ক হয়? মানে যখন সম্পর্কের শুরু হয়, মানে এখানে সম্পর্ক, মানে যত ভাই বোন পাতানোর কেন ভাই ওয়াইটিতে, যত বন্ধুত্ব কেন ওয়াইটিতে, ওয়াইটি তো ভাই কাজের জায়গা। আর যত ভাব ভালোবাসা প্রেম প্রীতি সব দেখি ওয়াইটিতে, তারপরেই খামচা খামচি, চুল টানাটানি, মানে কি বলবো, এগুলো না দেখলে সত্যিই হাসি পায়। এক এক সময় ভাবি আলাদা করে কন্টেন্ট করি, তারপর মনে হয় দূর বাবু কী হবে, সেই তো কদিন পরে দেখবো আবার গলায় গলায় মিলে গেছে, এরকম একটা ব্যাপার। মানে এখানে কারোর মানে কি বলবো, একেবারে দুর্নাম করতেও কেউ পিছপা হয় না, আবার যখন পীড়িত হয় তখন একেবারে শর্ট নাম শর্ট নাম ধরে ডেকে আহ্লাদে আটখানা হয়ে যায়, ভালো পরামর্শ দেয়। তাই বলি যে এখানে ভাই পীড়িত যদি করতে যাও খুব বুঝে শুনে করবে। মানে ওয়াইটিতে যে কোনো ব্লগার বা যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেই হও না কেন, পীড়িত করতে গেলে অপরপক্ষের সঙ্গে বুঝে শুনে করবে, ততটুকুই শেয়ার করবে যতটুকু শেয়ার করলে তোমার ভবিষ্যতে কোনো ক্ষতি হবে না। তার চেয়ে বেশি যদি করে ফেলেছো ভাই, মাস একদম অলরেডি আছলা বাস নিয়ে বসে আছে, এটুকু জেনে রেখো। কারণ কারণ হচ্ছে সব ব্যাপারটাই পুরোটাই স্বার্থের। সেই জন্যই সেটাই বলি ভাই, আত্মীয় বন্ধু বান্ধব পাতানোর জন্য, পীড়িত করবার জন্য ভাই অনেক রিলেটিভ আছে, প্রতিবেশী আছে, অনেক তুতো ভাই বোন আছে, তাদের সাথে করো না। ওয়াইটি কাজের জায়গা, সেই কাজের জায়গাটাকে কাজের জায়গার মতোই রাখতে হয়। বেশি মাখো মাখো হলেই তো তখন কথায় আছে জানো তো, স্বামী স্ত্রী যদি বেশি ভাব ভালোবাসা হয় না, সেই স্বামী স্ত্রীর মধ্যে আবার ঝগড়াঝাটিও বেশি হয়। মানে স্বামী স্ত্রীর সম্পর্কের তুলনা দিয়ে বললাম, আর এগুলো তো বাইরের সম্পর্ক। তো যাই হোক, অনেক কিছুই দেখছি, অনেক কিছুই শুনছি, আর শুয়ের ব্যাপারেও অনেক কিছু শুনছি।
টাকা পয়সা টুকটুক করে কাউকে কাউকে রিটার্ন করছে। আমার তো মনে হয় রিটার্ন করলে তাদেরকেই রিটার্ন করা উচিত যারা চাইছে। ও যাই হোক বেছে বেছে মানুষকে করছে, কিন্তু আমার মনে হয় যারা চাইছে তাদেরকেই দেওয়া উচিত, কারণ প্রত্যেক মানুষ কিন্তু ফিরে পাবো সেই আশায় দেয়নি, অনেক মানুষ ওকে ভালোবেসেও দিয়েছে। তাই সেটা যারা চাইছে তাদেরকেই দেওয়া উচিত, নাহলে ওর ওপরে সত্যিই চাপ পড়ে যাবে। জানি ওটা দিয়ে অনেক কিছু খরচ করেছে, হ্যান করেছে ত্যান করেছে, সেটা পরের কথা, কিন্তু একসঙ্গে এত মানুষের ডিমান্ড ওকে একা বার করতে হবে, সেটাও কিন্তু একটা চাপের। সব মানুষের ওপরেই একটা কি বলবো ভাবনা চিন্তা করা উচিত। একটা মানুষকে চাপ দিলাম আর সব টাকা হুড় করে সেই এটিএমের মতন বেরিয়ে চলে এলো, সবাইকে বিলিয়ে সবাই পেয়ে গেল, সব বিলিয়ে দেওয়া হলো, সেটা তো নয়। ও যেমন চারদিক থেকে পেয়েছে, কিন্তু ওকে বার করতে হবে একা, ওর দিকটাও ভাবা উচিত। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যারা চাইছে তাদেরকে মনে হয় সসম্মানে ফিরিয়ে দেওয়া উচিত। তাতে ওর ওর যে আত্মবিশ্বাস, ও সবসময় বলে আমি আত্মবিশ্বাসী, আমি আর নিজের আত্মসম্মান প্রচুর রয়েছে, সেটা ওর মানে কি বলবো বজায় থাকবে। তো যাই হোক, এইটুকুই ছিল বলবার। এবার হচ্ছে গামলার ব্যাপারে বলি। গামলার হচ্ছে তোমার সোনা রূপো। আচ্ছা, এই যে রূপোর ব্রেসলেট কিনলো উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে, তোমাদের কারোর মনে হলো কি যে ব্রেসলেটটা কার জন্য কিনলো? হ্যাঁ, ও অবশ্য একটা গল্প শুনিয়েছে, কিন্তু গল্পটা আমার কাছে আমার কাছে আমি ওই তো বললাম যে কথাটা ম্যাডামও বলেছেন, যে কথাটা আমি দশ দিন আগে ভাববো, হয়তো দশ দিন পরে এসে তোমাদের কি বলবো মাথায় স্ট্রাইক করবে, হতেই পারে, ওটা আগে থেকে বুঝতে পারি। যেমন আজকে দেখলাম ওর মায়ের কমেন্ট বক্সে বা ওর কমেন্ট বক্সে তোমার বৌদিকে কেন দেখাচ্ছ না, সেই কমেন্টে অনেক লাইক, তোমার বৌদির সঙ্গে কি ঝগড়া করেছো, বাবা তোমার মেয়ে যা ঝগড়ুটে, তোমার ছেলের বউয়ের সাথে মনে হয় ঝগড়া করেছে, বা বিয়ে বাড়ি থেকে আসার পরে এই ধরনের কমেন্ট প্রচুর দেখলাম, যেটা নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়ে ফেলেছি। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রেও আমার মনে হয়েছে যে ওই যে রূপোর ব্রেসলেটের যে গল্পটা আমাদেরকে দিল, সেই ব্রেসলেটটা মনে হচ্ছে না ওর যে গল্পটা দিল আর কি, যে নিপা এসছে বাড়িতে গেস্ট, আর সেই নিপা তার বোনের বরকে গিফট করবে। আচ্ছা, জামাই ষষ্ঠী হয়, আর জামাই ষষ্ঠীর গিফট আর কি, এমনিতেই ও ভীষণ কষ্ট আছে, কারণ ওর দু দুটো জামাই, কিন্তু ওর মা মানে ওর জামাই অর্থাৎ ওর বর, কিন্তু ওর মা ষষ্ঠী পালন করতে পারছে না। যাই হোক, প্রথম জামাইয়ের না ষষ্ঠী ছিল না, কিন্তু দ্বিতীয় জামাই তারও কি ষষ্ঠী নেই? তো যে সেক্ষেত্রে ওর মায়ের কপাল আর কি। তো যাই হোক, পরবর্তীকালে আরও অনেক জামাই আসবে মেয়ের জীবনে, মানে হাজব্যান্ড হবে, আশা করি অমাবস্যার তখন একটু হলেও স্বাদ মিটবে। আফটার অল একটাই মেয়ে তো না, মানুষের একটা জামাই গড়বড় থাকলেও, মানে একটা সম্পর্কের মানে গড়বড় থাকলেও একটা মেয়ের ক্ষেত্রে আরেকটা মেয়ে যদি থাকে না, তখন তবু একটা মানে একটু হলেও আশা পূরণ হয়। কিন্তু ওর মায়ের সত্যিই পোড়া কপাল, একখানেই একখানেই মেয়ে, একখানি মেয়ে হলে কী হবে, জামাই অনেকগুলি। তো কোনো জামাইয়ের সঙ্গেই তো মেয়ে ঘর করতে পারেনি, তাই বুঝতে পারছে না এই মুহূর্তে কোন জামাইকে ডাকবে, মানে অমাবস্যা দেবী কোন জামাইয়ের এসে ষষ্ঠী পালন করবে, জামাই ফোঁটা দেবে আর কি, বুঝতে পারছে না। তো সেই কারণে ওদের বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে না সেটা বুঝতে পারছি, কিন্তু এই যে ব্রেসলেট, এই ব্রেসলেট রূপোর দোকানে গেল। আচ্ছা গতকালও তো ওই হাসনাবাদ না মুরগিবাদ ওখানে গিয়েছিল তো, তো সেখানে তখন গিয়ে সোনার জিনিস বা রূপোর জিনিস, সোনা নয় রূপোর জিনিস কেন কিনলো না? আজকের ভিডিও তো আমরা আবার দেখতে পেলাম কেন? অ্যাকচুয়ালি রোজ রোজ একটু ঘুরতে যেতে না খুব ভালো লাগছে গামলার, মানে সন্ধে হলেই বেশ সুন্দর বেরিয়ে পড়ছে। বাড়িতে থাকলে ওর তো ভ্লগ মানে হচ্ছে খাওয়া, ঘুম, বেড়ানো, কেনাকাটা এই পর্যন্তই। তবে আজকে না একটা হাস্যকর কমেন্ট পেয়েছি, যেটা দেখে আমি প্রচণ্ড হেসেছি, আর অনেকগুলো লাইকও পড়েছে। আমি প্রচণ্ড হেসেছি যে মাথা চুলকাতে চুলকাতে, নাক চুলকাতে চুলকাতে, চুল ঠিক করতে করতেই ব্লগ শেষ। একটা ছোট্ট সেন্টেন্সে এত সুন্দর কমেন্ট করেছেন উনি, আমার এত হাসি পেয়েছে, মানে লেটেস্ট কমেন্ট, সত্যিই তাই। গামলার নাক চুলকানো, মুখ চুলকানো, ঠোঁট বেঁকানো, মাথা চুলকানো করতে করতেই ব্লগ শেষ হয়ে যায়। আট মিনিটের ব্লগ তো তাও দুদিনের মিলিয়ে, বুঝতে পারছো যে কোন জগতে আছে ও। অ্যাকচুয়ালি ওর কোনো কিছুই করতে ভালো লাগে না। তো যাই হোক, সেটা পরের কথা, সেটা অনেক পুরনো কথা, আমরা সকলেই জানি ওর কোনো কিছুই করতে ভালো লাগে না, শুধুমাত্র প্রেম পরকীয়া ছাড়া। ওই প্রেম প্রেম গন্ধটা গায়ে মাখলাম, একটা গান আছে না, ওই গন্ধ ও গায়ে মেখে ফেলেছে, মানে সেন্টের মতন। ওই মানুষের দেখবে কিছু কিছু মানুষের না পারফিউমের প্রতি প্রচণ্ড আসক্তি থাকে, মানে যে কোনো পারফিউম তারা স্নান করে এসেও মেখে ফেলে। না, আমি বডি স্প্রের কথা বলছি না, পারফিউম, হ্যাঁ ওটাও এক ধরনের সুগন্ধি। তো স্নান করে এসেও তারা হসপিটালে গেলেও মাখে, মানে বেরোলে পরেই তারা একটু স্প্রে করে নেয়, মানে ওটা একটা আসক্তি। তো এর হচ্ছে ওই পারফিউমের মতন হচ্ছে পরকীয়াতে আসক্তি, মানে কিছুই না হোক চলো একটু প্রেম করে নিই একটা, এরম একটা ব্যাপার আর কি। আর কিছু না হোক চলো একটা প্রেম করে নিই। আর প্রেম মানেই হচ্ছে একটু ঘুরু ঘুরু করি, তার সঙ্গে যদি একটু দেখা সাক্ষাৎ হয়, একটু আমার ব্লগিংয়ের ক্ষেত্রেও সুবিধা হবে, মানে কন্টেন্ট পাবো, আর একটু ঘোরাফেরাও হবে। তো ওই ঘোরাফেরার নেশাটা ওর হচ্ছে ওই লেগে গেছে আর কি। তো এবারে হচ্ছে ও তো আগের দিনও গেল, তো সেখানে কিন্তু তখন কিনলো না, এমনি খাওয়া দাওয়া টুকটাক ঘোরাঘুরি করে চলে আসলো। স্মার্ট পয়েন্টে গেল, দুধ কিনলো, এটা ওটা কিনলো, টুকটাক কিনলো, খাবার কিনলো, চলে আসলো। আচ্ছা, আমরা একটা জায়গায় যাব, সেখানে আমার এই কাজগুলো রয়েছে, আমরা তো কাজগুলো চেষ্টা করব একদিনেই মিটিয়ে আসার, তাই না? কিন্তু ও হাতে রেখে দেয়, পেন্ডিং রেখে দেয় কেন? কারণ আমাকে পরের দিন আবার বেরোতে হবে, কারণ আমার একটা ভিডিওর কন্টেন্ট হবে, নাহলে আর কী দেখাবো। এখন তো ছাতা বৌদিও মুখ দেখায় না, মাও মুখটাকে গোমড়া করে রেখে দেয়। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখলাম যে এই তো মা এখানে বসে আছে, মা একবারও আর দাঁত বার করে হাসলো না, এমনকি ক্যামেরার দিকে মুখ তুলে তাকালোও না, মানে কয়েক সেকেন্ড মায়ের মুখের উপরে ক্যামেরা ফেললো, ঠাম্মি বসে আছে, হুম, ঠাম্মির মুখেও হাসি নেই। কি চলছে বাড়িতে? তোমাদেরকে বলেছিলাম ওদের বাড়িতে কিন্তু একটা অশান্তি চলছে। অশান্তির মাঝখানেও একটুখানি শান্তির বাতাবরণ এনে দিচ্ছে, একটু হাওয়া, খুশির হাওয়া এনে দিচ্ছে ওই নিপা মেয়েটি, যার জন্য ও এই কন্টেন্টগুলো করতে পারছে, নাহলে হয়তো আমরা ভিডিওই পেতাম না। তো যাই হোক, এবারে আজকেও গেছে হচ্ছে তোমার হাসনাবাদে গিয়ে তারপরে কি করছে না ওই জেঠুর দোকানে যাবো। ওদের তো জেঠুর দোকান বাঁধা ধরা না। আর সত্যি কথা ওরা মানে কি বলতো, শুধু ও বলে নয়, ওদের মানে সবাইকেই মোটামুটি দেখি মানে ঘুরতে ফিরতে সোনার রূপো কেনে, ওই বাজারের আলু পটল মুদিখানা সদাই দোকান আনার মতন আর কি, ঘুরতে ফিরতে আলু পটল কেনার মতন ওরা সোনার রূপো কেনে। তো ওর যে গেস্ট এসছে নিপা, সে নাকি ব্রেসলেটটা কিনলো উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে। তো এমন একটা কথা বললো গামলা যে ও গিফট করবে, মানে টাকাটা ওর বাপের বাড়ি থেকেই পাঠিয়েছে, ও গিফট করবে মানে বাড়ির থেকে পাঠিয়েছে, ও গিফট করবে ওর বোনের জামাইকে। আমরা যতদূর জানি ষষ্ঠী হলে শাশুড়ি মাই সে সোনার রূপো হোক প্যান্ট জামা হোক যাই হোক, যার যেরকম সামর্থ্য অনুযায়ী জামাইকে কিন্তু শাশুড়ি মাই গিফট করে। সেখানে শ্যালিকা গিফট করে আমার জানা নেই, ও ওর বোনের বরকে গিফট করবে। তো একটা বোন তো হচ্ছে ওই ফিতা বৌদি, যেটা কৃষ্ণনগরে থাকে, ওর মামা তো দাদার সঙ্গে বিয়ে হয়েছে, তো সেই বোনের বরকে কি গিফট করবে, মানে ওর মামাতো দাদাকে কি গিফট করবে, নাকি অন্য কোনো বোন আছে সেটা আমার জানা নেই। কিন্তু গামলা গল্পটা এমন সাজালো, ও তো মানে কি বলবো একটা বোকার হর্দ, সেই বলেছিল না বাচ্চার বাবা বোকার হর্দ। তো আমার মনে হয় মাঝে মাঝে এমন এমন গল্প সাজায় যেখানে আমার সত্যিই মনে হয় যে বোকা বোকা কথাবার্তা বলছে। তো সেখানে শ্যালিকা গিফট করবে, ঠিক আছে, বললো ও দেবে ওর ছোটো বোনের বরকে, টাকাটা বাড়ির লোকই পাঠিয়েছে। সেখানে একটা খটকা আমার লাগলো। দ্বিতীয় কথা, প্রথম কথা হচ্ছে ওটা যেখানে জামাই ষষ্ঠী হয় সেখানে জামাইও, আমরা সবাই জানি জামাইও শাশুড়িকে শ্বশুরকে কিছু গিফট করে, আর শাশুড়ি মাও ওই আশীর্বাদের সময় একটু কিছু গিফট করে, ঠিক আছে, একটু কিছু না, যার যেরকম সামর্থ্য অনুযায়ী। সেখানে শ্যালিকা কিনে এখানে বসে রইলো, কেমন কেমন লাগলো আর কি। যাই হোক, আগামীকাল ষষ্ঠী, দেখা যাক এটা কবেকার ব্লগ দিয়েছে, বোঝা তো গেল না। এবারে হচ্ছে তোমার হয়তো তার আগেই ওরা পৌঁছে যাবে, এমনটাও হতে পারে। এবার দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা গল্পের এ লাগলো, মানে ওর যে গল্পটা বললো যে ওইখানে সোনার দাম কম, আমাদের এখানে সোনার দাম বেশি, কৃষ্ণনগরে সোনার দাম কম, আমাদের এখানে সোনার দাম বেশি, রূপোর দামটা কোথায় বেশি কি জানি কেন, কোথায় একটা বেশি, ও বলতে পারলো না। অ্যাকচুয়ালি আমার মনে হয় না শহর টু শহর সোনার রূপোর দামের প্রচুর হেরফের হয়, মানে এই শহর আর ওই শহর প্রচুর হেরফের হয় আমার মনে হয় না। হ্যাঁ, একই শহরের মধ্যে কিছু কিছু দোকান আছে সেখানে দামের হেরফের হয়, কিন্তু দামের হেরফেরটা কেন হয় ও সেটা বলতে পারলো না ক্লিয়ারলি, কারণ ও জানে না। কারণ সোনা কিনতে গেলে চব্বিশ ক্যারেট মানে খাঁটি সোনা, বিভিন্ন রকম সোনার চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এরকমের ব্যাপার থাকে, তো সেই অনুযায়ী দাম হয় কিন্তু। তো খাঁটি সোনারও সোনা হয়, আবার খাদ মেশানো সোনারও সোনা হয়, আবার হলমার্কযুক্ত সোনারও সোনা হয়, এক এক সোনার এক এক রকম দাম। কিন্তু ও যেটা বলল যে ওইখানে দাম বেশি এইখানে দাম কম, এরকম হয় না কিন্তু। কারণ বাজার মানে আমাদের ভারতের বাজারে যে দাম থাকবে মোটামুটি সেই অনুযায়ী হয়তো দু পাঁচ দশ টাকা একশো টাকা দুশো টাকার এরকম হেরফের হয়। এই রকম তো নয় রে বাবা যে ওইখানে চাষের সোনা, যেমন চাষ যেখানে হয় দেখবে সেই অঞ্চলে না ওই চাল টালগুলো খুব সস্তা হয়। তো সেক্ষেত্রে আমাদের এখানে যেমন হুগলিতে আলু চাষ হয়, আলুটা কিন্তু এখানে মোটামুটি সস্তা হয়। তো সেক্ষেত্রে বাইরে যায় অবশ্য যখন রপ্তানি হয় তো হয়, কিন্তু হুগলিতে ধান আলু এগুলো কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে ও যেরকম বললো আমার না খুব হাসি পেলো ওই জায়গাটা শুনে, যে তাহলে কি ওইখানে সোনা চাষ হয় নাকি ওইখানে কম দাম এখান থেকে আসে এখানে আসে বেশি দাম, মানে সোনার উপর দাম নিয়েও এরকম বলছে। তো সঠিক দাম ও বলতে পারলো না, কিন্তু বললো রূপোর ব্রেসলেটটার দাম পড়েছে উনিশশো পঞ্চাশ টাকা। ওরা খুব সস্তায় সস্তায় জিনিস পায় তাই না? এবং রূপোর ব্রেসলেটটা বেশ মানে মোটামুটি বেশ বড়ই আছে, সেখানে মাত্র দু হাজার টাকাও পড়লো না, মেকিং চার্জ, রূপোর একটা ওয়েট রয়েছে, সমস্ত কিছু নিয়ে দু হাজার টাকাও পড়লো না। আমার সেটা কেমন একটা লাগলো। একটা বড় মানুষের হাতের ব্রেসলেট, এমন নয় যে বাচ্চার, একটা বড় জামাই মানুষকে দেবে বলছে, তো বড় মানুষের হাতের ব্রেসলেট সেখানে উনিশশো পঞ্চাশ কেমন একটা লাগলো। তাহলে কি পুরনো রূপো টুপো দেওয়া হয়েছে, দিয়ে করা হয়েছে? তো কেন বলছি এ কথা, কারণ আমার যেটা মনে হয়েছে ওই ব্রেসলেটটা ও কিনেছে, ওই ব্রেসলেটটা কখনোই ওই নিপা কেনেনি, ঠিক আছে, কখনোই নিপা কেনেনি। নিপা যদি তার বোনের বরকে গিফট করে গিফট করবে সেটা নিপার মাই করবে, এবং সেক্ষেত্রে নিপার মারা যেখান থেকে ভালো বুঝবে সেখান থেকেই কিনবে। কিন্তু বাবা এইখান থেকেই কিনতে হবে, ওই যে বললাম বাজারের আলু পটল কেনার মতন এখান থেকেই কিনতে হবে। তো সেখানে আমার যেটা মনে হয়েছে, আমার অনুমান, জানি না কজন আমার সঙ্গে একমত হবে, কারণ ও না ফোকলাকেও এর আগে হীরের আংটি দিয়েছিল, ফোকলা একেবারে ফলাও করে প্রচার করেছিল, পরে শুনেছিলাম আংটি মাংটি কিনে নিয়ে নিয়েছে। তো আমার মনে হচ্ছে যে নতুন নতুন তোমাদেরকে একটা গল্প শোনালাম না কালকে, না না গল্প নয় সত্যি, কারণ নামটা যেটা উঠে এসেছে এবং সেই নামটা নিপার মুখ থেকেও শোনা গেছে, তোমাদেরকে কালকের ভিডিওতেই আমি বলেছি যে গামলার নতুন প্রেমিক। তো আমার মনে হচ্ছে কোথাও না ষষ্ঠী উপলক্ষে নয়, এমনি হয়তো গামলা তাকে গিফট করবে, ঠিক আছে, কিন্তু ও তো আর সেটা বলতে পারবে না যে ফোকলার পরে যে আমার জীবনে এন্ট্রি নিয়েছে, হ্যাঁ আরও পরে এন্ট্রি নিয়েছিল, মানে যার সঙ্গে আমি এখন কি বলবো এখন আছি, আমি যার সঙ্গে মানে সম্পর্কে আছি, রিলেশানে আছি, তো তাকে আমি গিফট করব। কারণ গামলার না মনটা অনেক, দেখো এই ফোকলা কত কি করেছে, ওকে হিরের আংটি, ফোন, এটা সেটা কত কি গিফট করেছে, মনটা বেশ ভালো আছে। যেমন এই অতিথিকে খাইয়ে বারবার করে বলছে আজকে ফুচকা খাওয়াবো, আজকে ওকে এই খাওয়াবো, আচ্ছা নিজেও তো খাচ্ছে, তো সেখানে তো বলতে পারে যে আমরা খাবো, মিটে গেল। আর নাম ধরে বলছে আজকে নিপাকে ফুচকা খাওয়াবো, খাবি তো ফুচকা, খাবি তো, বাবা এইভাবে গেস্টকে কে খাওয়ায় আর খাইয়ে খাইয়ে কে বলে আমার জানা নেই বাবা। এ আইসক্রিম খাওয়াবো আজকে, এই যে এখানে ওকে আমি মাছের চপ খাওয়াচ্ছি, মানে এগুলো না শুনতে কেমন একটা লাগে আর কি। ওর মধ্যে কি কোনো বোধ বুদ্ধিও নেই নাকি জানি না, যাই হোক সেটা পরের কথা। ও অতিথিকে খাওয়াচ্ছে সেটা তো দেখাবেই অবশ্য না, নাহলে আর ব্লগে দেখাবে কি? ওই ওই দর্শকের মতন বলি, দর্শক বন্ধুর মতন মাথা চুলকোতে চুলকোতেই ভিডিও শেষ, একদম ঠিক তাই। তো সেক্ষেত্রে ওকে ওইসব বলে বলে মানে করতে হয়, মানে ভিডিও বা লেন্থ বাড়াতে হয়, তাতেও বাড়ে না, তাতেও বাড়ে না। তো আমার কোথাও মনে হচ্ছে যেন এইটা যে নতুন যিনি জুটেছেন এখন গামলার কপালে, তার জন্য ওই গিফটটা কিনেছে, ওই কিনেছে। কারণ ওর এখন কি বলবো, ওই ইউটিউব থেকে পেমেন্ট ঢুকেছে, তারপরে এই যে প্রমোশনাল ভিডিও একটা দেখলাম, যাই হোক প্রমোশনাল ভিডিওর কথা বাদ দিলাম, কারণ ইউটিউব মাসের শেষ, এখন ওর হাতে মোটা টাকা আছে, ওর টাকা প্রতি প্রতি মাসের শেষের দিকে দেখবে একদম দমদার খরচা করে। তো সেক্ষেত্রে আর পরের দিকে মাঝামাঝির দিকে গিয়ে চুপচাপ হয়ে যায়, হাত খালি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হলো, ওর এই গল্প শুনে যেটা মনে হলো, কোনো সঠিক কথা বলতে পারলো না। এক নম্বর কথা হচ্ছে দাম কত পড়েছে সেটাই বললো, নিজে একটা জিনিস কিনলে সেটার ওজন কত, সেটা কত কী ব্যাপার সমস্ত কিছু বলবে, কিন্তু ওজন এখানে বললো না। তার কারণ ও খুব ভালো করে জানে ওজন বললে উনিশশো পঞ্চাশ টাকা সেটা মিলবে না। উনিশশো পঞ্চাশ টাকায় ওরকম একটা ব্রেসলেট আজকালকার দিনে ভালো রূপো দিয়ে করলে হয় না। তো সেক্ষেত্রে ও সেটা খুব ভালো করে জানে, সেই জন্য ও ওজনটা বললো না। দ্বিতীয় কথা হচ্ছে মনে হচ্ছে মানে খুচরো রূপো দিয়েছে না, অনেক সময় হয় কি রূপো সোনা এগুলো দিয়ে মানে কিছু ভরে ঠরে জিনিস তৈরি করা হয়। তো ও তো শুনেছিলাম রূপোর অনেক কিছুই নিয়ে এসেছে, সোনার অনেক কিছুই নিয়ে এসেছে, কোথা থেকে আশা করি তোমরা জানো, রূপোর বাচ্চার নিজের বাচ্চার খুচরা খাচরা জিনিস অনেক কিছু নিয়ে এসেছে। তো সেক্ষেত্রে আমার মনে হলো কিছু ভরে কিছু জিনিস খুচরো খাচরা জিনিস ভরে ওই ব্রেসলেটটা ওই উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে ও কিনে এনেছে কাউকে গিফট করার জন্য। আর চালিয়ে দিল কার নামে না ওই নিপার নামে। আমার একেবারেই মনে হলো না, জানি না আমি ভুলও হতে পারি, এটা আমার অনুমান। ওর গল্প শুনে, ওর কথা শুনে, ওর কথা বলার সময় ওর ফেস এক্সপ্রেশন দেখে আমার এটা মনে হলো যে ওইটা কিন্তু ওই কিনেছে কাউকে একটা গিফট করবার জন্য, যেটা জিনিসটা আমাদেরকে দেখালো যেহেতু কিনবে, কিন্তু নিপার নাম দিয়ে চালালো যে ও ওর বোনের বরকে দেবে। তো যাই হোক, আমাদেরকে তো আর বোনের বরকেও দেখাবে না বা দেওয়াও দেখাবে না, ঠিক সেই কারণে কিন্তু ওটা চালিয়ে যেতে পারবে। তো সেই কারণেই আমার মনে হলো। আর একটা জিনিস কিনলে তার আমি কিনতে যাচ্ছি, সঙ্গে রয়েছি, আমার চেনা দোকানে নিয়ে যাচ্ছি, সেখানে ওজন টোজন আমি ভুলে যাব, কত কী দাম সেটা আমি ভুলে যাব, কেমন একটা লাগছে না। তাই সেখানে ওই জন্যই মনে হলো যে খুচরো খাচরা কিছু জিনিস দিয়ে ওইটা আরও কিছু টাকা ভরে ওটা কেনা হয়েছে ওর নিজের জনকে গিফট করবে বলে, এটা আমার মনে হয়েছে। কারণ জামাই ষষ্ঠীতে এখান থেকে জিনিস কিনে নিয়ে তারপর বোনের বরকে গিফট করা কেরম কেরম একটা লাগলো আর কি। যাই হোক, গল্পটা ঠিক ধোপে আমার কাছে টিকলো না, ধোপে আমার কাছে টিকলো না বলেই বললাম। এবারে কথা হচ্ছে যে নতুন কে, তোমাদের কাছে নামটা অলরেডি বলেছি, চশমাওয়ালা, তো নাম তো বলেই দিয়েছি। তো নতুন নতুন কথায় আছে না, নতুন নতুন ন করা, পুরনো হলে ছ করা, এরকম একটা ব্যাপার। তো এখন তো নতুন নতুন ওই দিয়ে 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 মন ভোলাবে। যেমন ফোকলাকে দিয়েছিল ফোন, হিরের আংটি, হ্যানা ত্যানা, খাওন দাওন, পেট্রোল, লাল জল সব খরচা দিয়ে পরবর্তীকালে মনে হয়েছে এ তো আমার সব শুষে নিচ্ছে, চলো পিছনে লাথি মারি। তো ও এখন এই দিয়ে দিয়ে মন পটাবে আর কি। তো সেই কারণেই মনে হলো। আর সত্যি কথা বলতে উনিশশো পঞ্চাশ টাকায় রূপো দিয়ে, মানে নতুন রূপো দিয়ে মেকিং চার্জ নিয়ে সব কিছু নিয়ে উনিশশো পঞ্চাশ টাকায় হতে পারে না, এটা আমি শিওর। দু হাজার টাকাও না একটা ছেলের ব্রেসলেট হয়ে যাবে। মানে বলি না, ওরা সব বেশ সস্তায় সস্তায় জিনিস পায়, তার কারণ তো অবশ্যই জানা আছে, মানে সোনার রূপোটাও খুব সস্তায় পায়। তো যাই হোক, এটা আমার মনে হয়েছে, জানি না তোমরা কজন আমার সঙ্গে একমত হবে, এটা আমার অনুমান, আমার মনে হয়েছে আর সেটাই বললাম। ঠিক যেভাবে বৌদির ব্যাপারটাও তোমাদের সামনে এনেছিলাম, অনেকে বলেছিলে যে প্রেগনেন্ট তাই হয়তো দেখা যায় না, ওর মায়ের ভিডিওতেও এখন আর দেখা যায় না। হ্যাঁ, নাম দিয়েছে চ্যানেলের নাম বক্রবর্তী পরিবার, কিন্তু পরিবারের কাউকে নিয়ে আর ভিডিও দেখা যায় না, না শাশুড়ি মুখ দেখায়, না বৌমা মুখ দেখায়, মানে ওই বক্রবর্তী পরিবারে, না মেয়ে মুখ দেখায়, মানে এই রকম হচ্ছে ওদের পরিবার। আচ্ছা, নিপা চলে গেলে ও কাকে বেচবে বলো তো? কারণ বৌদিও তো দেখানো মুখ বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, ও এখন ঘুরু ঘুরু করতে যাবে, ঘোরার আনন্দে মেতে আছে, ঘুরে আসুক ভালো করে, কারণ ওর ছুটি পড়েছে তো ওই জন্য ওর ছুটি পড়েছে, চাকরি করে, সরকারি চাকরি, ওর ছুটি পড়েছে ওই জন্য। তো যাই হোক, কি বলবো, ওই দুপুরবেলা খেতে বসা, আগে যেমন সবাইকে দেখাতো একসঙ্গে খেতে বসছে, এখন আর বেচারি সেটাও দেখাতে পারে না, শুধু রান্নাগুলো ক্যামেরা নিচু করে দেখিয়ে দিল, ব্যাস হয়ে গেল। তারপরে দুপুরবেলায় খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা চা করলো। এখন দেখি না মা খুব ওকে দিয়ে কাজ করায়, সন্ধ্যাবেলা চা করাচ্ছে, রাত্রিরের রান্না করাচ্ছে, ভালো ভালো ভালো। হ্যাঁ, বসিয়ে বসিয়ে আর কতদিন খাওয়াবে, যতই টাকা দিস আর না দিস। এখন তো আমার সোনাও খরচ করে না, সোনা মাছ মাছ আনে, মাংস আনে, আলু পটল আনে, বিস্কিট আনে, তাহলে সোনাও তো খরচ করছে। তাহলে কি সোনার বউ একা খাটবে? তুমিও খরচ করছো, তুমিও খাটো, সোনা সোনা খরচ করছে, সোনার বউ খেটে দিচ্ছে, এরকম হচ্ছে ব্যাপার। তো এরকমই চলছে আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। না আজকে আর হবে না, আগামীকাল। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।